আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি রাখি পূর্ণিমার দিন, মানে রাখি পূর্ণিমা তো পেয়েছিল তোমার শুক্রবার দিন দুটোর সময়, আর আজকে পূর্ণিমাটা মানে কাটার কথা, মানে কাটবে বলতে আজকে দুপুর দুটোয় ওটা পূর্ণিমাটা ছেড়ে যাবে, কিন্তু আজকের দিনেই আমরা মানে পূর্ণিমা কেন যা অমাবস্যা সব কিছুরই পালনিটা আমরা তারপরেই পরের দিনটাই করি। তো আজকে রাখি পূর্ণিমা মানে ঠাকুরকে আমি রাখি পরাবো, তার জন্য আমি ঠাকুরের জন্য কয়েকটা রাখি বানিয়েছিলাম। আর যেহেতু আজকে রাখি মানে রাখি পূর্ণিমারই পুজো করছিলাম, তাই জন্য ঠাকুরের জন্য কিছু ফল আনিয়েছিলাম। আজকে আমাদের বাজার বার ছিল। তো এখানে দেখো সমস্ত ফলটা, আমাদের যেহেতু জায়গাটা খুবই ছোট তাই সমস্ত ফলগুলো একটা প্লেটের মধ্যেই সাজিয়ে দিয়েছি। আর এমনি প্রতিদিন আমরা ঠাকুরকে শুধু জল, তুলসী, ফুল এটাই দিই, আর শুধুমাত্র বৃহস্পতিবার করে চিড়ে প্রসাদ এইগুলো দেওয়া হয়, বা কোনো বিশেষ বিশেষ দিন থাকলেই ঠাকুরকে আমরা অন্য কোনো প্রসাদ দিই, মানে ফল প্রসাদ বা চিড়ে প্রসাদ এরকম দিই। তো দেখো আমি এইভাবেই প্রতিদিনের পুজোটা আমার এইভাবেই হয়, শুধুমাত্র প্রসাদটা প্রতিদিন দিই না, জল দিই, না হলে প্রতিদিনই আমি এইভাবেই পুজো করি মন্ত্র পড়ে। তো এই পুজো করাটা আমি মামনির থেকেই শিখেছি, তো যেভাবে যা পুজো করছি সবটাই মামনির থেকে শেখা। যদি তোমাদের কোনো কিছু ভুল ত্রুটি মনে হয়ে থাকে তাহলে আমাকে মার্জনা করো, কারণ আমি যেটুকু করি সবটা মানে মামনির থেকে শিখেছি, হয়তো আমার কিছু ভুলও হতে পারে। তো প্রথমেই আমি একটা মন্ত্র পড়ে নিই, তারপরে আমি কৃষ্ণ প্রণাম মন্ত্র পড়ি, তারপরে আমি কৃষ্ণের অষ্টোত্তর শতনাম মানে প্রার্থ মানে ওই নামটা পড়ি।
গোপাল ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি রাখে নাম শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি স্থিতি, ধ্রুবলোকের নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে হরি নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সংবর্তক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত সারথী। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীলপীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক রাখে নাম অখিলের সার। বৃষভানু নাম রাখে।
তো আমি এখানে কিন্তু কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পুরোটাই পাঠ করব, তো পুরোটা তোমাদেরকে শোনালাম না। তো এইভাবেই আমি নিত্যদিন পুজো করি। আর এরপরে আমি গীতা পাঠ করি। প্রতিদিন দুপুরবেলা আমি এইভাবেই পুজো করি। প্রথমে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করি, তার আগে যে কৃষ্ণের একটা প্রণাম মন্ত্র আছে ওগুলো পড়ি, তারপরে হচ্ছে প্রথমে ওটা পড়ি, তারপরে অষ্টোত্তর শতনাম পাঠ করি, তারপরে গীতা পাঠ করি। গীতায় তুলসী ফুল দিয়ে ধূপ দিই, তারপর আমি ঠাকুরকে ফুল ধূপ দিই। তো অনেকে মানে অনেকের কাছে শুনেছি, আমাকে সেভাবে কেউ বলেনি যে প্রেগনেন্সির টাইমে পুজো মানে পুজো করতে নেই বা কিছু এরকম টাইপের, কিন্তু আমি মনে করি এই সময় ঠাকুরের আরও বেশি করে পুজো করা উচিত, তাকে নিত্য দিন সেবা করা উচিত। মানে এমনি সময় যা হয় হয়, কিন্তু এই সময়টা ঠাকুরকে বেশি করে ডাকা উচিত, যাতে সে ভালোভাবে সমস্ত কিছুটা মানে পারাপার করে দেয়। তো এমনটা নয় যে আমি শুধুমাত্র এই টাইমটাতেই পুজো করছি, আমি এমনি সময়েও পুজো করি। এবার কোনো কোনো সময় আমি যদি না পেরে উঠি তাহলে মামনি সেই টাইমে পুজো করে নেয়, কিন্তু চেষ্টা করি আমি বেশিরভাগ সময় পুজোটা করার। আমি এমনি বাড়ির টুকিটাকি কাজ যদি নাও করে থাকি, আমি কিন্তু সকালবেলা করে ঠাকুরের পুজো, দুপুরের পুজো আর সন্ধেবেলা করে সন্ধে দেওয়া, এটা কিন্তু আমি প্রতিদিন করি।
করেন। শরীরকে সুস্থ ও নীরোগ রাখিতে সচেষ্ট আনন্দে কাল অতিবাহিত করেন, তাহারা সাত্ত্বিক।
মানে বাড়িতে থাকাকালীন নিজের অসুবিধা থাকলে সেটা আলাদা ব্যাপার।
ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা যথার্থ জ্ঞান মঞ্জুরি। গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা যথার্থ জ্ঞান মঞ্জুরি। গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি।
এরপরে কিন্তু আমি ঠাকুরদেরকে রাখি পরিয়ে দেবো। তো সব ঠাকুরের হাতে পরানো যাবে না, ওগুলো আমি পট যেগুলো আছে ওগুলো নিচে আমি এমনি রেখে দেবো, মানে রাখিগুলো। তো তোমাদের পুরো আমার এই পুজোর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।